না, এ কোনো শাওয়ারের জল নয়, এ হচ্ছে জল জীবন মিশনের জল। আপনার ঘরে যদি স্নানের জলের সমস্যা হয় কিংবা পানীয় জলের সমস্যা হয়, তবে চিন্তা নেই, চলে আসুন শিলচরের সার্কিট হাউসের ঠিক পাশে জেলা গ্রন্থাগারের বিপরীত দিকে থাকা জাতীয় ব্যায়াম বিদ্যালয়ের, সেখানে জল জীবন মিশনের যে প্রকল্প রয়েছে সেখান থেকে অনবরত জল পড়ছে। গতকাল রবিবারে ডিসি বাংলোর পাশে কিংবা ইন্ডিয়া ক্লাব পয়েন্টেই নয়, আজ সোমবার দিনের বেলা সকাল সাড়ে দশটা হতে চলল, এখন সেখানে অবিরত ধারায় জল পড়ছে জাতীয় ব্যায়াম বিদ্যালয়ের পাশে থাকা জল জীবন মিশনের প্রকল্পের পাইপ থেকে। আপনার ঘরে জল নেই, পানীয় জলের সমস্যা, শহরের অনেক ঘরে যে পাইপ থাকে সেই পাইপ থেকে কালো জল পড়ছে শহর শিলচরে। সেই জলকে পান করতে হচ্ছে অনেককে, কিন্তু অনেকে বলছেন জল জীবন মিশনের প্রকল্পের কাজ চলছে, কাজের টেস্টিং চলছে। এই যদি টেস্টিংয়ের রূপ হয় তাহলে দেখুন জলে কিভাবে সেই স্থান ভরে গেছে। একদিকে জল নেই, একদিকে জল পড়েই যাচ্ছে। এই হচ্ছে আমাদের এখানের অনেকের স্থানের দৃশ্য। ইন্ডিয়া ক্লাব পয়েন্ট হোক, ডিসি বাংলো হোক, তা নিয়ে চর্চা ছিল গতকাল। আজ দেখা যাচ্ছে ব্যায়াম বিদ্যালয়ের পাশের সেই চিত্র। সেখানে যারা ব্যায়াম করতে আসেন বা যেসব মানুষেরও থাকেন, তাদের সমস্যা হচ্ছে এই জল নিয়ে আর পানীয় জলের অভাব শিলচরে। দৃশ্য ফুটে এলো Northeast News-এর ক্যামেরায়। আপনারা দেখছেন এই প্রকল্পের কিছু কাজ, কিন্তু কীরকম কাজ হচ্ছে বোঝা যাচ্ছে না। কেউ আশায় আছেন সঠিক হয়ে যাবে, জনগণের মঙ্গল হবে। কেউ ভাবছেন ইতিমধ্যেই জল জীবন মিশনের জল ভালোভাবে আপনার ঘরে আসবে, কিন্তু যদি না আসে তাহলে চিন্তা। আসুন আরও কিছু দৃশ্য দেখি।